অর্থনৈতিক ও রাজনৈতিক মহলে নানা উদ্বেগ থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির দিকেই এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। আর সেটি এমন সময় হচ্ছে যখন ট্রাম্প প্রশাসন আগের তুলনায় বাণিজ্যে কঠোর শুল্ক নীতি অনুসরণ করছে, বিশেষত এশীয় দেশগুলোর উপর। দর কষাকষির ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বাজারে ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম তুলনামূলক কম শুল্ক সুবিধা পেতে যাচ্ছে, যেখানে Bangladesh এর রপ্তানি পণ্য পড়ছে 35% শুল্কের মুখে। সরকারের পক্ষ থেকে অবশ্য দাবি করা হচ্ছে, বাণিজ্য চুক্তিটি দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যৎ রপ্তানি প্রবৃদ্ধির জন্য এক কৌশলগত পদক্ষেপ। বিশ্লেষকরা জানিয়েছেন, রেসিপ্রোকাল ট্যারিফ এগ্রিমেন্টে আসতে যুক্তরাষ্ট্রের কাছে Bangladesh খুব আকর্ষণীয় কোনো দেশ না। তারা দেখছেন বাণিজ্য ঘাটতি যুক্তরাষ্ট্রের জন্য খুব বড় না হলেও তা কমিয়ে আনতে Bangladesh এর সামগ্রিক ক্রয় ক্ষমতায় ঘাটতি রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে চুক্তির দর কষাকষি বিষয়ে সরকারের আহ্বান করা আলোচনা সভায় অংশ নেয়া একজন বিশেষজ্ঞ বণিক বার্তাকে বলেন, এ চুক্তিতে যুক্তরাষ্ট্রের স্বার্থকে অগ্রাধিকারে রেখে Bangladesh এর সক্ষমতা পরিমাপের বিষয় আছে। ইন্দোনেশিয়া 50টি বোয়িং কিনতে চায়, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির চুক্তির অংশ। Bangladesh কি 50টি বোয়িং ক্রয়ের সক্ষমতা রাখে? আবার ভারত যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান কিনতে চায়। এভাবে দেশভেদে সক্ষমতা বিবেচনায় চুক্তির গুরুত্বপূর্ণ বিষয়াদি ঘটছে পর্দার আড়ালে। Bangladesh এর বর্তমান রিজার্ভ স্থিতি বিবেচনায় যুক্তরাষ্ট্র থেকে বড় ধরনের ক্রয় বাস্তবসম্মতও হবে না। আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষকরা জানিয়েছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার সব দেশে চীনের প্রভাব রয়েছে। এ অঞ্চলে ইন্দোনেশিয়া অর্থনৈতিক সক্ষমতা বিবেচনায় অনেক বড় দেশ। মালয়েশিয়ার রপ্তানির আকার 250 বিলিয়ন ডলারের। দেশটি চাইলে যুক্তরাষ্ট্র থেকে অনেক কিছু আমদানি করতে পারে। এসব প্রেক্ষাপট বিবেচনায় Bangladesh যুক্তরাষ্ট্রের কাছে একদমই আকর্ষণীয় কোনো পক্ষ নয়। তাদের আকৃষ্ট করতে বড় ধরনের লেভারেজ Bangladesh এর নেই। ট্রাম্প জোর দিচ্ছেন সামরিক সরঞ্জাম কিনতে, যা অনেক বেশি দামি এবং সেগুলো ক্রয়ের সক্ষমতায় Bangladesh এর ঘাটতি রয়েছে। আবার সক্ষমতার পাশাপাশি এখানে কৌশলগত বিষয়ও রয়েছে। ট্রাম্প তার প্রস্তাবে বলছেন, যুক্তরাষ্ট্র থেকে বেশি পরিমাণে গম কিনতে হবে। Bangladesh অনেক গম কিনতে শুরু করলেও যা যুক্তরাষ্ট্রে বিক্রয় প্রত্যাশার কাছাকাছি হবে না। আবার এলএনজি আমদানিতে দীর্ঘমেয়াদী চুক্তিতে আসতে বলা হচ্ছে, কিন্তু সেটা Bangladesh এর জন্য লাভজনক হবে না, কারণ এলএনজি বৈশ্বিক বাজার থেকে কিনলে অনেক কম দামে পাওয়া যাবে। এ বিষয়ে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, চুক্তির বিভিন্ন শর্ত বা দিক নিয়েও রয়ে গেছে উদ্বেগ। কেননা কোনো সার্বভৌম দেশের পক্ষে এ চুক্তির অনেক শর্ত মানা কঠিন। ক্ষেত্র বিশেষে সেগুলো ট্যারিফ হারের চেয়েও গুরুত্বপূর্ণ। জানতে চাইলে South Asian Network for Economic Modelling সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বণিক বার্তাকে বলেন, মালয়েশিয়া গণমাধ্যমে দেশের মানুষকে জানাচ্ছে যে যুক্তরাষ্ট্র কি চাইছে। সব না জানালেও গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা জানাচ্ছে। আবার দেশের বাইরের বিশেষজ্ঞ মতামত চাওয়া হয়েছে। দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সরকারের আহ্বানে ট্যারিফ পরবর্তী প্রভাব মূল্যায়নে আমি অংশগ্রহণ করছি। এসব কিছু মিলিয়ে প্রশ্ন জাগে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট কি শুধু Bangladesh এর সঙ্গেই? অন্য দেশের সঙ্গে এনডিএ ওইভাবে কাজ করছে না। সরকার অংশীজনদের সঙ্গে সভা করলেও যথাযথভাবে পরামর্শ দেওয়া হচ্ছে না, কারণ চুক্তি সংক্রান্ত তথ্যগুলো পরিষ্কার না। সব মিলিয়ে অনেক দেশ এগিয়ে গেলেও Bangladesh কেন পিছিয়ে, সেই প্রশ্ন রয়েই যায়।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ও বাণিজ্য বিষয়ক চুক্তির গোটা বিষয়টি Bangladesh কিভাবে মোকাবেলা করছে, এমন প্রশ্নের জবাবে পলিসি এক্সচেঞ্জ Bangladesh এর চেয়ারম্যান এম মাসরুর রিয়াজ বণিক বার্তাকে বলেন, আমাদের আরেকটু সিস্টেম্যাটিক হওয়া উচিত ছিল, কৌশলী হওয়া উচিত ছিল। সরকার অনেক উদ্যোগ নিয়েছে, কিন্তু কোথায় যেন মনে হচ্ছে সেগুলো সুসংগঠিত ছিল না। প্রথমত ডেজিগনেটেড লিড নেই, দর কষাকষিতে এক এক সময় এক একজন গেছে, কাঠামোগত কোনো টেকনিক নেই আমলাদের মধ্যে বা আমলাদের বাইরে। তৃতীয়ত, এ শুল্ক ইস্যুতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বা সুবিধা পাওয়া অংশীজনরা বলছেন তাদের সঙ্গে ন্যূনতম পরামর্শ করা হয়েছে এবং তাও করা হয়েছে দেরিতে। যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেখানে লবিস্টদের কার্যকারিতা অনেক বেশি, এমন তথ্য জানিয়ে মাসরুর রিয়াজ আরও বলেন, Bangladesh সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা লবিস্ট নিয়োগ করবে না। লবিস্ট নিয়োগ না দিলেও যুক্তরাষ্ট্রের শক্তিশালী বাণিজ্য সংগঠনের সদস্যদের সহযোগিতা হয়তো নেওয়া যেত, কারণ এ সদস্যদের অনেকের Bangladesh এর সঙ্গে ভালো ব্যবসা রয়েছে, সেটাও নেওয়া হয়নি। অর্থাৎ কৌশলের অভাব ছিল। পর্যায়ক্রমে দেখা যাচ্ছে পুরো বিষয়টি অনেক বেশি রাজনৈতিক, এখানে বাণিজ্যের ইস্যু কম, তার চেয়ে বেশি হলো সিকিউরিটি, ডিফেন্স। এগুলো বুঝতেও হয়তো দেরি হয়েছে। শুধু ট্যারিফ কমিয়ে এটা সমাধান হবে না, এ বাস্তবসম্মত অ্যাপ্রোচটা হয়তো আরও আগেই নেওয়া উচিত ছিল। অমীমাংসিত বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা যদি ঐকমত্যে পৌঁছানো না যায় বা সম্মত হওয়ার মতো পরিস্থিতি তৈরি না হয়, সেক্ষেত্রেও কি Bangladesh চুক্তি স্বাক্ষর করবে? হোয়াটসঅ্যাপে বাণিজ্য সচিব মাহবুবুর রহমানকে প্রশ্ন করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি। এমনকি তার ফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ধরেননি।